ghatal নিউজের পক্ষ থেকে সকলকেই শুভ মহাষষ্ঠীর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সেজে উঠেছে বিশ্বের সব থেকে বড় গিরগিটি ঘাটালের প্রতাপপুর আদি সার্বজনীন। এবার সেই চিত্র তুলে ধরছে। এই মুহূর্তে ঘাটালের প্রতাপপুর যে আদি সার্বজনীন দুর্গোৎসব, যা গিরগিটি তৈরির সময় আমরা তুলে ধরেছিলাম, এবং সেই গিরগিটি আজ যে চিত্র দেখা যাচ্ছে, গিরগিটি সেজে উঠেছে বিশ্বের সব থেকে বড় গিরগিটি। এই মুহূর্তে ঘাটালের প্রতাপপুর গোলাপ সুন্দরী প্রাথমিক বিদ্যালয়ের ঠিক পাশেই। প্রতি বছর প্রতিমায় নতুনত্ব থাকে বা সুন্দর প্রতিমা থাকে এখানে, কিন্তু যেহেতু থিমের প্রচলন, সেই কারণে কিন্তু প্রতিমা দেখতেও দর্শনার্থীদের ভিড় খুব একটা দেখা যায় না। সেই কারণেই প্রতাপপুরের আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটি কিন্তু থিমের চিন্তা ভাবনা করে সেই থিম এবারে সব থেকে বড় গিরগিটি, বিশ্বের সব থেকে বড় গিরগিটি করে ঘাটালে একটা চমক সৃষ্টি করেছে। দর্শনার্থীদের কেমন ভিড়, কবে থেকে ভিড় বা দর্শনার্থীরা এই পুজো মণ্ডপে কেমন আসছেন তা আমরা কর্মকর্তাদের সাথে কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করব। কিন্তু গিরগিটি এই মুহূর্তে যে চিত্র, বিশ্বের সব থেকে বড় গিরগিটি কিন্তু দর্শনার্থীদের জন্য সেজে উঠেছে এবং যা জানা গেছে এই মণ্ডপের আজই উদ্বোধন রয়েছে। বিশ্বের সব থেকে বড় গিরগিটি এবার প্রতাপপুর আদি সার্বজনীন দুর্গোৎসবের মণ্ডপে 150 ফুট গিরগিটি। 41তম বর্ষে প্রতাপপুর আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটির এবারের নিদর্শন বিশ্বের সবথেকে বড় 150 ফুটের গিরগিটি। মণ্ডপে প্রবেশ করব এবং দেখে নেওয়ার চেষ্টা করব। খুব সুন্দর প্রতিমাও নিয়ে আসা হয়েছে, সেই চিত্র দেখা যাচ্ছে। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, কারণ আজই মণ্ডপের উদ্বোধন রয়েছে। দর্শনার্থীদের ভিড় হয়তো গতকাল থেকেই দেখা গেছে। একেবারে যে পুজোর স্থান, প্রতিমা যেখানে রয়েছে সেখানে সাজানোর কাজ চলছে আমরা দেখতে পাচ্ছি, এবং খুব সুন্দর প্রতিমাও উপহার দিচ্ছে ঘাটালের প্রতাপপুর আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আমরা কমিটির কর্মকর্তাদের সাথে কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করব।
প্রতিমাতেও কিন্তু নতুনত্ব দেখা যাচ্ছে, খুব সুন্দর প্রতিমা। শাড়ি কি মানে বেনারসি শাড়ি? প্রতি বছরই কি এরকম বেনারসি শাড়ি পরে?
হ্যাঁ, প্রতি বছর আমাদের শাড়ি কিন্তু এটা হয়, মানে মাটির কিন্তু কোনো এ নয়, এরকম কাপড়ই পরানো হয়। আমি আপনাকে বলেছিলাম সেদিনকে না, যে আমাদের মূর্তিও দেখবেন, আমাদের মূর্তি শিল্পী আমাদের সামনে আছে।
সাজ
আপনার কেমন লাগছে বলুন?
খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছি। আচ্ছা, 150 ফুটের গিরগিটি কিন্তু এই মুহূর্তে দর্শনার্থীদের জন্য রেডি হয়ে গেছে।
এটা একটু সরিয়ে দেন। হ্যাঁ, খুলে দেওয়া আছে।
মানে আজকেই মণ্ডপের উদ্বোধন,
হ্যাঁ, আজকেই মঞ্চ উদ্বোধন সন্ধ্যা ওই 7টার সময়।
তারপর থেকে এমনিতে এই গিরগিটি দেখতে এর আগে থেকে ভিড় জমছিল।
হ্যাঁ, আগে থেকেই ভিড় শুরু হয়ে গেছে তো। গত 2-3 দিন ধরে আমরা তো দেখছি মোটামুটি যে আমরা যেটা আশা করেছিলাম, হ্যাঁ, সেইভাবেই কিন্তু দর্শনার্থী আসতে শুরু করে দিয়েছে। এবার আজকে আমাদের তো মনে হচ্ছে যে
ইতিমধ্যে কিন্তু এই 150 ফুটের গিরগিটি একটা ghatal মহকুমায় বেশ সাড়া জাগিয়েছে। তাহলে ভিড় প্রচন্ড হবে বলে মনে করা হচ্ছে নাকি?
হ্যাঁ, ভিড় তো অবশ্যই।
যদি হয় তাহলে সামলানোর জন্য পর্যাপ্ত পরিমাণে
হ্যাঁ, আমরা সেইভাবেই ভলেন্টিয়ার রাখার চেষ্টা করবো, আমাদের সদস্যদের সেভাবে বলা আছে যে যাতে করে কোনো এ না হয়। আমাদের এখানে কিন্তু বিগত কোনো দিনই কোনো অশান্তির কোনো এ হয়নি, সুষ্ঠুভাবেই আমাদের পুজো হয় আর সব কিছুই সুষ্ঠুভাবেই মেনটেনটা হয়।
ঘটনা। নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে।
হ্যাঁ, সিসিটিভি ক্যামেরা লাগানো আছে।
কি মনে করছেন কেমন দর্শনার্থী হবে এবারে?
দর্শনার্থী তো আমরা আশা করছি মানে ভালোই হবে, এবার দেখা যাক।
প্রথমবার থিম করলেন
হ্যাঁ, প্রথমবার থিম করলাম,
তাই একবারে সাড়া জাগিয়ে।
তাতে করেই মানে আমাদের যে থিম করার যে উদ্দেশ্যটা, আমার মনে হয় আমরা সফল একটা হবই আর কি, এরকম একটা যে না আমাদের উদ্দেশ্যটা ঠিক আছে।
ঠিক, ধন্যবাদ। আপনার নাম?
দেবাশিস চক্রবর্তী।
একেবারেই মণ্ডপের ভেতরে সেরকম ভাবে সাজানো নেই, কারণ একটি মন্দির, দুর্গা মন্দির, সেই মন্দিরেই কিন্তু এই পুজো করা হয়। কিন্তু বাইরে যে থিম 150 ফুটের গিরগিটি, তা ইতিমধ্যেই কিন্তু সাড়া জাগিয়েছে ghatal মহকুমায়। শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে। আমরা প্রতিমা, খুব সুন্দর প্রতিমা, আরেকবার দেখে নেবো সেই প্রতিমা।
প্রতিমা এখানেই গড়া হয়েছে তো?
হ্যাঁ, প্রতিমা এখানেই।
এখানেই গড়া হয় প্রতি বছর?
হ্যাঁ, এখানে প্রতি বছর করা হয়।
প্রতিমা কবে থেকে গড়তে শুরু করেন?
প্রতিমা অ্যাকচুয়ালি 1 থেকে 1.5 মাস আগে থেকে একটা এস্টিমেট নিয়ে আমরা এটা পরিকল্পনা করি। প্রত্যেক বছরে আমাদের যে ঠাকুরের যে গড়ন টোটালটাই আলাদা আলাদাভাবে ডিজাইন হিসেবে আমাদের কমিটির সঙ্গে একটা ডিসকাস করে আমরা আলাদা আলাদা ডিজাইন তৈরি করি।
মানে প্রতি বছর প্রতিমা একই থাকে না?
না, প্রত্যেক বছরই চেঞ্জ থাকে কিছু কিছু। যেমন আমাদের আগের বছরের হয়েছিল একটু ডাকের সাজের উপরে, তো এবছর আমরা পেছনে কিছু প্রাকৃতিক দৃশ্য তার সঙ্গে একটা সিন ম্যাচ করে আমরা এটা করেছি আর কি।
আপনি নিজেই গড়েন প্রতিমা নাকি?
হ্যাঁ, আমি নিজে করি এবং আমার বাবাও আমার সাথে থাকে, যেহেতু আমাদের বংশক্রম আমাদের একটা চলছে।
মানে বংশ পরম্পরায় কি এখানের এই প্রতিমাই গড়ে আসছে না?
হ্যাঁ, না বংশ এখানে আমাদের বিগত 12 বছর আমরা এখানে কাজ করছি। এর আগে আমরা অন্যান্য জায়গায় কাজ করেছি প্রতিমা, তাও বাড়িতে তো আমাদের হয়।
প্রতি বছর এই শাড়ি পরানো হয়?
হ্যাঁ, বিভিন্ন রকম আমরা এক্সপেরিমেন্ট করি প্রত্যেক বছর। এবার আশা করি আমরা যদি এটা একটু এগিয়েছি এক ধাপ, আশা করি এটাতে আরও যদি আমরা ভালো একটা লাভ পাই, তা আমরা নেক্সট ইয়ার আমরা ট্রাই করবো যে আরও কিছু অ্যাডভান্টেজ আমরা দেওয়ার জন্য।
এই সাজকে কি সাজ বলে?
এটা হচ্ছে স্মৃতিমটুক, ঠিক আছে, এটাকে স্মৃতিমটুক বলা হয় টোটাল সেট আপটাকে। এটা হচ্ছে হোয়াইট কালার এবং গোল্ডেন কালার দুটোই পাওয়া যায়, কিন্তু আমাদের এই ব্যাকগ্রাউন্ডের যে আমাদের কাজটা আছে সেই দরুন আমাদের এইটাকে আমরা এই সিলভার কালারটাকে আমরা চুজ করেছি।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম সৌরভ dev.
একেবারেই যে দেখা যাচ্ছে প্রতিমা, খুব সুন্দর প্রতিমা উপহার দিচ্ছে প্রতাপপুর আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটি, এবং যা দেখতে ভিড় হবে বলে মনে করছেন পুজো কমিটির কর্মকর্তা থেকে শিল্পী। আমরা বিভিন্ন মণ্ডপের বিভিন্ন চিত্র তুলে ধরবো ghatal নিউজের পর্দায়। এই মুহূর্তে যে চিত্র, সেই প্রতাপপুর আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটির মণ্ডপে যে সুদৃশ্য প্রতিমা, সেখানে কিন্তু পেছনের সাজ এবং পিছন দিকে যে পাহাড়ের চিত্র দেওয়া আছে এর সাথে মিল। প্রতাপপুর আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটি থেকে সৌরভ পাল, ঘাটাল।